নেপাল এখন রাজনৈতিক ভূমিকম্পের কেন্দ্রে। টানা দ্বিতীয় দিনের মতো জেনজি বা তরুণ প্রজন্মের বিক্ষোভ কেঁপে উঠেছে কাঠমান্ডু। তরুণদের নেতৃত্বে রাজপথে যে ঝড় উঠেছে, তাতে পদত্যাগে বাধ্য হয়েছে প্রধানমন্ত্রী KP Sharma Oli. দেশটির সচিবালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করার পর বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় বেশ কয়েকটি হেলিকপ্টার উড়ে যাচ্ছে। সেফ এক্সিট নিশ্চিত করতে সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের দ্বারস্থ হন প্রধানমন্ত্রী। দুপুরে ভারতীয় গণমাধ্যম india টুডে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী সেনাপ্রধানকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার আহ্বান জানান। তবে সেনাবাহিনী সিগদেল সুস্পষ্ট জানিয়ে দেন, প্রধানমন্ত্রী পদ ছাড়লেই কেবল সেনাবাহিনী হস্তক্ষেপ করবে। শেষ পর্যন্ত এই চাপেই সরে দাঁড়ানো ঘোষণা দেন KP Sharma. পদত্যাগের পর আরেক নাটকীয় অধ্যায়। সেনাবাহিনীর সহযোগিতায় বাসভবন বালুয়াতা থেকে নিরাপদে বের হওয়ার পরিকল্পনা করেন প্রধানমন্ত্রী। চিকিৎসার অজুহাতে দুবাই যাওয়ার প্রস্তুতি চলছে বলে জানায় india টুডে। আর সেই উদ্দেশ্যেই প্রস্তুত রাখা হয়েছিল হিমালয় এয়ারলাইন্সের একটি ফ্লাইট। একই সঙ্গে মন্ত্রিসভার শীর্ষ নেতাদেরও সেনা হেলিকপ্টারে বিমানবন্দর সরিয়ে নেওয়া হচ্ছে। এজন্য অন্তত ৫টি হেলিকপ্টার ব্যস্ত মন্ত্রীদের নিরাপদে প্রস্থান নিশ্চিত করতে। কিন্তু মাঠের পরিস্থিতি ভিন্ন। কাঠমান্ডু, ললিতপুর, ভক্তপুর কারফিউ জারি থাকলেও আন্তর্জাতিক বিমানবন্দর এখনও উত্তেজনার কেন্দ্রবিন্দু। বিক্ষোভকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ্বান জানাচ্ছেন আতশবাজি, ড্রোন আর লেজার দিয়ে বিমান চলাচল ব্যাহত করার জন্য। আকাশেও ছড়িয়ে পড়ে রাজনীতির অগ্নিগর্ভ। এর জেরে কাঠমান্ডু বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। মূলত এই অভ্যুত্থানের পেছনের মূল কারণ দুর্নীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা সরকারের একতরফা সিদ্ধান্ত। ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েছে তরুণদের একটি বড় অংশ। রাজধানী থেকে শুরু হওয়া এই আগুন এখন ছড়িয়ে পড়েছে দেশব্যাপী। পুলিশের গুলিতে শুধু গত ২ দিনে অন্তত ২১ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১,০০০। পুলিশের গুলিতে শুধু গত ২ দিনে অন্তত ২১ জন নিহত হয়েছে, আহত হয়েছে শত শত মানুষ। ফলে দেশজুড়ে একাধিকবার এলাকার কারফিউ দিয়ে নিয়ন্ত্রণ চেষ্টা করছে স্থানীয় প্রশাসন। এজন্য হাসিনা স্টাইল নেপাল সরকার পতন। তাই নেপালের এই প্রেক্ষাপট মনে করিয়ে দিচ্ছে গেল বছর জুলাই আগস্ট ঘটে যাওয়া বাংলাদেশ গণ অভ্যুত্থানের কথা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছর ৫ই আগস্ট ভারতে পালিয়ে যায় তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা।